আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচিওয়া। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা হচ্ছে গত ভিডিওতে কত শিখছি, মন্দায় 5 শিখছি। আমরা এই ভিডিওতে হচ্ছে সরি মন্দায় 5 না, মানে লেসন 5 শিখছি। এই ভিডিওতে হচ্ছে লেসন 6 শিখবো। হ্যাঁ, 6-এর ভোকাবুলারি শিখবো। চলেন শুরু করি। হাজিমে মাসু দেখেন এখানে দেওয়া আছে। আর এই ভিডিও থেকে বলার কথা ছিল, আমি আর ভেঙে ভেঙে বলবো না। হ্যাঁ, এখানে সরাসরি বলবো, সরাসরি আপনারা বুঝে নেবেন। এখন সরাসরি পড়ার চেষ্টা করবেন আর কি, রিডিং পড়ার চেষ্টা করবেন যেটাকে বলা হয়। হ্যাঁ, তাবে মাস, তাবে মাস মানে খাওয়া। নমি মাস, নমি মাস মানে পান করা। এই তাবে মাসের খাঞ্জি, এটা নমি মাসের খাঞ্জি, এই দুটো খাঞ্জিও দেখবেন। হ্যাঁ, খাঞ্জিগুলো খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখেন নিচেরটা আগে পড়বেন। হ্যাঁ, তাবাকো ও সুইমাস, তাবাকো সুইমাস মানে ধূমপান করা। তারপরে মিমাস, মিমাস মানে হচ্ছে দেখা। মিমাসের খাঞ্জিটা ভালো করে দেখবেন বা প্র্যাকটিস করবেন, তাহলে এই খাঞ্জিটা আসে। খিখিমাস, খিখিমাস মানে সোনা, খিখিমাসের খাঞ্জিটাও ভালো করে দেখবেন। তারপরে ইয়োমিমাস, হ্যাঁ ইয়োমিমাসের খাঞ্জিটা ভালো করে দেখবেন। ইয়োমিমাস মানে হচ্ছে পড়া। তারপর দেখেন খাকিমাস, খাকিমাস মানে লেখা, আঁকা অথবা আর্ট করা, তিনটাই বোঝায়। আর এটা হচ্ছে খাকিমাসের খাঞ্জি। এই খাঞ্জিগুলো আমি যেগুলো দাগায় দাগায় দিচ্ছি, এই খাঞ্জিগুলো অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবেন, এই খাঞ্জিগুলো খুব আসে। হ্যাঁ, n5 এর কাইমাস, কাইমাস মানে কেনাকাটা করা অথবা ক্রয় করা। এই যে কাইমাসের খাঞ্জিটাও শিখবেন। শাসিন ও যেটা বললাম এই যে নিচে আছে, যেটা হচ্ছে ব্র্যাকেটের মধ্যে দেওয়া থাকবে, এই যে ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে, এই ব্র্যাকেটের মধ্যে যেটা দেওয়া থাকবে সেটা হচ্ছে আগে পড়বেন। শাসিন ও থরিমাস, হ্যাঁ ছবি তোলা, শাসিন ও থরিমাস। সীমাস, হ্যাঁ সীমাস মানে করা বা খেলা করা, যেটাই বলেন না কেন। আরেকটা আছে ইয়ারিমাস, সীমাস মানে করা, ইয়ারিমাস মানে করা। আচ্ছা, এখানে বলে রাখি হচ্ছে এই যে এগুলোর পাশে হচ্ছে 1 2 দেওয়া আছে, মানে কি এটা হচ্ছে 1 নাম্বার গ্রুপ, এটা 2 নাম্বার গ্রুপ, এটা 3 নাম্বার গ্রুপ। হ্যাঁ, আর আরেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে লেসন 6 কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনি হচ্ছে লেসন 25 পর্যন্ত পড়া কিন্তু লেসন 6 ভোকাবুলারিটা যদি না পারেন, লেসন 26 পর্যন্ত কিন্তু এই অধ্যায়ের ভোকাবুলারিগুলো প্রত্যেকটা অধ্যায়ে পাবেন, খুঁটিখাটি পাবেন। সো এই অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট, এই অধ্যায়টা খুবই মনোযোগ দিয়ে মুখস্থ করবেন। তারপর দেখি তোমোদাচিনি আইমাস, হ্যাঁ বন্ধুর সাথে সাক্ষাৎ করা, যে আইমাসের খাঞ্জিটা পড়বেন, এটা আসে। গোহান, গোহান মানে কি খাবার, হ্যাঁ রান্না করা খাবার বোঝাবে গোহান।
তারপরটা কি আসা গোহান, আসা গোহান মানে সকালের খাবার, সকালে যেটা নাস্তা আমরা ব্রেকফাস্ট বলি সেটাকে বোঝায়। হিরো গোহান মানে দুপুরের খাবার, হ্যাঁ, যেটাকে লাঞ্চ বলা হয়। তারপরে বান গোহান, হ্যাঁ, বান গোহান মানে রাতের খাবার, যেটাকে আমরা ডিনার বলি, হ্যাঁ। পান মানে রুটি, পান মানে আবার মনে করেন না যে পান খাই সেই পান, সেটা মনে করা দরকার নাই, হ্যাঁ, পান মানে রুটি। তারপরে দেখি তামাগো, তামাগো মানে সরি তামাগো, হ্যাঁ তামাগো, নট তাবাকো, তাবাকো মানে সিগারেট কিন্তু, হ্যাঁ, সো খুব হুঁশিয়ার, এখানে বলছে তামাগো, না তামাগো মানে ডিম। তারপর দেখি নিকু, হ্যাঁ নিকু মানে মাংস। তারপর সাকানা, সাকানা মানে মাছ, এই সাকানা খাঞ্জিটা পড়বেন। তারপরে ইয়াসাই, ইয়াসাই মানে সস্তা, এই সরি ইয়াসাই মানে সবজি, নট সস্তা, হ্যাঁ। ইয়াসাই, ইয়াসাই মানে সবজি। তারপরে কুদামোনো, হ্যাঁ কুদামোনো মানে ফল। মিজু, মিজু মানে পানি, এই মিজুর খাঞ্জিটা খুব ইম্পর্টেন্ট। ও চা, হ্যাঁ ও চা মানে, ও চা মানে সবুজ চা, ও চা মানে সবুজ চা। তারপরটা দেখি, তারপরটা কি বলছে কোচা, তারপরটা কোচা, কোচা মানে কালো চা বা রং চাকে যেটা বলি আমরা সেটা, হ্যাঁ। তারপর দেখেন গিউ নিউ, গিউ নিউ মানে দুধ অথবা মিরুকু, যে কোনো একটা বললেই হবে, হ্যাঁ দুধ। তারপরে জুসু, হ্যাঁ জুসু মানে জুস। বিরু, বিরু মানে বিয়ার। ওসাকে মানে মদ, হ্যাঁ ওসাকে খান নাকি আপনারা? আমি কিন্তু ওসাকে খাই না। ভিডিও, হ্যাঁ ভিডিও মানে ভিডিও। তারপর দেখি এইগা, হ্যাঁ এইগা মানে সিনেমা, এইগা মানে সিনেমা, এইগার kanjiটা একটু দেখবেন। সিডি মানে সিডি। যাই হোক, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলেন না, হ্যাঁ। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যারা জাপানে শিখতেছে তাদের মাঝে একটু শেয়ার করে দিন। তারপরে যাই আমরা, তারপরে বলতেছে তেগামি, হ্যাঁ তেগামি মানে কি চিঠি। তারপরে দেখি রেপোতো, রেপোতো মানে রিপোর্ট। শাসিন, শাসিন মানে ছবি। মিশে, মিশে মানে দোকানে, মিশের kanjiটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ। রেসুতো, হ্যাঁ, রেসুতোরান মানে রেস্টুরেন্ট। আর এই সাইডের বাংলাগুলো দেখবেন না, আপনাদের অনেক ভিডিওতে আমি বলছি, আগের ভিডিওগুলোতেও এই বাংলাগুলো দেখলে কিন্তু কোনো কিছু শিখতে পারবেন না। হ্যাঁ, নিওয়া, নিওয়া মানে গার্ডেন বা বাগান। তারপরে শোকুদাই, হ্যাঁ, শোকুদাই মানে বাড়ির কাজ, শোকুদাই মানে বাড়ির কাজ। এই একটা ভোকাবুলারি আমি মানে খুব মুখস্থ করার পরেও না আমার মনে থাকতো না এই শোকুদাই বাড়ির কাজ, এখন অবশ্য মুখস্থ হয়ে গেছে। তেনিসু, তেনিসু মানে টেনিস। সাক্কা, সাক্কা মানে ফুটবল, মানে আমরা যে ফুটবল খেলি সেটাকে বলে সাক্কা। হানামি, ও হানামি, হ্যাঁ, এখানে ও ও কেন দেওয়া, এর আগেও আমি মনে হয় মেবি বলছি, ও দেওয়া হচ্ছে সম্মান। হ্যাঁ, যেই শব্দর আগে আপনারা ও দেখবেন সেই শব্দটাকে জাপানিজরা খুব সম্মান করে। হ্যাঁ, সম্মানজনক বুঝাইতে এখানে ও ব্যবহার করেছে। হ্যাঁ, ও হানামি মানে চেরি ফুলের উৎসবকে বলা হয় ও হানামি। তারপরে আছে নানি, নানি মানে কি বোঝায়? হ্যাঁ, নানি হোয়াট মানে কি। ঈশ্বনি, ঈশ্বনি মানে একসাথে। চুত্ত, চুত্ত মানে একটু, হ্যাঁ, অল্প একটু বা কিছুক্ষণ, মেবি সবাই অল্প একটু বেশি পড়ে। ইৎসুমো, এখানে বলছে ইৎসুমো, ইৎসুমো মানে সব সময়, হ্যাঁ, ইৎসুমো মানে সব সময়। তোকি তোকি, তোকি তোকি মানে মানে এই শব্দগুলো খুব ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ। আর এই সরি, নানির এখান যেটা একটু পড়েন কিন্তু ইম্পর্টেন্ট, হ্যাঁ। তোকি তোকি, তোকি তোকি মানে মাঝে মাঝে। সরেকারা মানে এরপর। তারপর এ এ এ উচ্চারণটা এমন হবে, এ এ মানে হা, ইয়েস, যেমন হাই মানেও হা অথবা ইয়েস, এটাও এ, হ্যাঁ, এটা হচ্ছে পোলাইট ভার্সন। ই দেশ নে মানে তাই না বা এটা ভালো, এরকম কিছু বোঝায়। হ্যাঁ, জাপানিজরা কথায় কথা বলে ই দেশ নে। তারপরে দেখেন অকারি মাস্তা, হ্যাঁ, অকারি মাস্তা মানে বুঝতে পেরেছি, এই শব্দটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অকারি মাস্তা, এই kanjiটা একটু দেখবেন, এই kanjiটা আসে। নান্দেসকা তাই নাকি, হ্যাঁ, এই যে এটা কি হয়েছে তাই নাকি, হোয়াটস দি ম্যাটার আমরা ইংলিশে যেটা বলি আর কি। তারপরে যা মাতা বা আস্তা যা মাতা একই জিনিস, হ্যাঁ, দেখা হবে আগামীকাল, এটা হচ্ছে লিসেনিং এর জন্য খুব ইম্পর্টেন্ট। তারপরে মেকিসিকো, হ্যাঁ, মেকিসিকো বা সেটাকে বলে মেক্সিকো। যাই হোক, এই পর্যন্ত এটার খোতবা ছিল। খোতবাগুলো অবশ্যই আপনারা বারবার প্র্যাকটিস করবেন, উচ্চারণের সমস্যা হলে আমাকে কমেন্ট করেন, তাহলে আমি আবার আস্তে আস্তে বুঝাবো। আর যারা শিখতে চাচ্ছে নতুন, যারা আসলে খোতবা, যারা আপনার বন্ধু বান্ধব আছে উচ্চারণ করতে পারে না, তাদেরকে আমার চ্যানেলটা সাজেস্ট করেন, মানে তাদের মাঝে আমার চ্যানেলটা শেয়ার করে দিয়েন। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, আমার সাথে লেগে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কোকোরোকারা আরিগাতো গোজাইমাস।